দৌলতাবাদে এক ব্যবসায়ীর বাড়িতে ব্যাঙ্ক অফ বরোদা ব্যাংকের কর্তৃপক্ষ পুলিশ ফোর্স নিয়ে গতকাল সোমবার দিন বাড়ি হানা দেয়। হানা দেয় Doulatabad থানার অন্তর্গত তানভীর সাইকেল শোরুম আফজাল হোসেন মণ্ডলের বাড়িতে। bank কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, আফজাল হোসেন তিনি ব্যাঙ্ক অফ বরোদা ব্যাংকে কয়েক লক্ষ টাকা লোন নেন। সেই লোন পরিশোধ করতে না পারায় ব্যাঙ্ক অফ বরোদার কর্তৃপক্ষ Doulatabad থানার police প্রশাসন নিয়ে ও আরপিএফ বাহিনী নিয়ে সোমবার দিন বাড়িতে হানা দেয় এবং বাড়ি সিল করে দেন। সেই লোনের টাকা বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল অনুযায়ী টাকার পরিমাণ বেড়ে সতেরো লক্ষ পঁচিশ হাজার টাকা হয়। লোন দু হাজার আঠারো সালে এনপিএ হয়েছে। দু হাজার একুশ সালে ডিএম পারমিশন হিয়ারিং করার পর অর্ডার পাশ করেন। তবে ওই দিন সেই বাড়িতে দিবারাত্রি সিকিউরিটি গার্ড রাখা হয়েছে। ব্যাংকের কর্তৃপক্ষ আফজাল হোসেনকে এক মাসের সময় বেঁধে দিয়েছেন, যেন এক মাসের মধ্যে টাকা শোধ করতে পারলে তেনার বাড়ি তিনাকে ফেরত দেওয়া হইবে। উক্ত বিষয় নিয়ে ব্যাঙ্ক অফ বরোদার কর্তৃপক্ষ কি জানিয়েছেন তা আপনাদের শোনাবো। Bureau report, A S Bangla.
D M সাহেবের অর্ডার ছিল আজকে পজিশন দেওয়ার, সেটাই করা হয়েছে।
এটা ডিএম এর অর্ডার।
হ্যাঁ, সেটা আপনারা এসে কি করলেন স্যার?
সেটা তো দেখলেন আপনারা, আমাদের যেটা যেটা কাজ সেটাই করলাম। ওর প্রপার্টিটা ওকে পজিশন দিয়ে হ্যান্ড ওভার করে দিয়েছে।
হ্যাঁ
এখন কীভাবে থাকলো এখন বাড়িটা? কতদিনের আওতায় থাকলো না লোন পরিশোধ হবে কতদিন?
পনেরো দিন তো টাইম দিয়েছে, পনেরো দিন টাইম দিয়েছে। পনেরো দিনের মধ্যেও টাকা পয়সা দেবে বা এক মাসের মধ্যে দেবে, এরকম একটা কমিটমেন্ট দিয়েছে। আমরা আশা করবো ও টাকা নিয়ে আসুক, ব্যাংকে এসে জমা করুক, তার সম্পত্তি আবার আমরা ওকে ফেরত দিয়ে দেবো।
সেটা লোনের ব্যাপার আছে, ঠিক আছে। আমাদের bank থেকে লোন নেওয়া হয়েছিল, সেটা এনপিএ হয়েছিল, দিয়ে তারপর পজিশন নেওয়া হলো। এই ব্যাংকের যেটা প্রসেস আছে সেটাই এটাই, এটা ফলো করেছি আমরা।
হ্যাঁ, সেটা বাড়িটা সিল করা হয়েছে স্যার?
হ্যাঁ,
হ্যাঁ, কেন?
যেহেতু ব্যাংকের যেটা প্রসিডিওর, আপনারা তো জানেনই এই ব্যাপারটা। ব্যাংকে লোন হয়, এনপিএ হয়, তারপর অনেক প্রসিডিওর থাকে, সব কিছু হওয়ার পরে তারপর সারফেসি অ্যাক্ট অ্যাপ্লিকেবল হয়ে যায়, যেহেতু প্রপার্টি মর্গেজ করা আছে। তো তারপরে এই যে সারফেসি অ্যাক্টের থ্রু যেটা আমাদের গাইডলাইন্স দেওয়া আছে, অলরেডি ডিফাইন্ড আছে, সেই গাইডলাইন্সটাকে ফলো করে করে লাস্ট আজকে এই স্টেজটা হচ্ছে পজিশনের স্টেজটা, সেই পজিশন স্টেজটা আমরা করলাম।
হ্যাঁ, সেটা স্যার ডিএমকে রিপোর্ট করেছেন?
হ্যাঁ, ডিএম এর অর্ডার থাকে তো, উইদাউট ডিএমস অর্ডার আমরা কিছু করতে পারবো না এই ব্যাপারে, ঠিক আছে। ডিএম এর অর্ডার থাকবে, তারপরে আমরা প্রসিড করি পজিশনের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, শেষমেশ কি প্রতিশ্রুতি দিলেন ওনারা?
বলছেন আমরা টাইম দিয়েছি ওনাদেরকে, এখন ওর ওর মধ্যে ওই টাইমের মধ্যে যদি টাকাটা যদি ওনারা যদি ডিপোজিট করে দেন, যদি লোনটা রিকভারি হয়ে যায়, দেন আমরা ই করে দেবো, আবার পজিশন চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
কতদিনের জন্য স্যার?
না না, ওগুলো ইন্টারনাল ব্যাপার, ওগুলো ডিটেলস আমি বলতে পারবো না কত দিনের জন্য।
হ্যাঁ স্যার, স্যার স্যার নাম ডিটেলসটা
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আকাশ, ঠিক আছে। আমি ব্যাঙ্ক অফ বরোদা মণীন্দ্রনগরের ব্রাঞ্চ ম্যানেজার, ঠিক আছে।
কি ঘটনা ঘটলো এবং কোথায়?
তেমন ঘটনা না, ব্যাংকিং এর যে সারফেসি অ্যাকশন, সে সারফেসি অ্যাকশনে পজিশন নেওয়া হয়েছে। এটাকে বলা হয় ফিজিক্যাল পজিশন, যেটা নেওয়া হয়েছে থ্রু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
থানা সহযোগিতায় এটা ফিজিক্যাল পজিশন নেওয়া হয়েছে বাড়িটা।
হ্যাঁ, বলছি তানভীর যে সাইকেল, ওটা যে সিল করা হলো কি কারণে?
স্যার, সিল ওনার বাড়ি করা হয়েছে স্যার, দোকান করা হয়নি। প্রথমে আমি এটা বলে দিই, কারণ হাউস প্রপার্টিটা আমাদের কাছে মর্গেজ আছে ব্যাংকের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কত কত টাকা স্যার?
কত কত টাকা একটু
না, টাকা পয়সা এখন এক্স্যাক্টলি তো না অ্যাপ্লাইড ইন্টারেস্ট, টাকাটা এক্স্যাক্টলি অ্যামাউন্টটা তো কেমন করে উনি লোন নিয়েছিলেন, উনি লোনে ডিফল্ট করেছেন।
কতটা লোন নিয়েছে এবং কি একটু বলা যাবে?
না, উনি লোন লোনের অ্যামাউন্টটা নিশ্চয়ই, লোন স্যাংশন অ্যামাউন্ট কত? শুধু স্যাংশন অ্যামাউন্ট, আকাশ, স্যাংশন অ্যামাউন্ট কত? Five lakh forty seven thousand, five lakh forty seven thousand is the sanction.
কতদিন আগে স্যার এটা করেছিল?
না, হ্যাঁ, five lakh forty seven thousand.
কতদিন আগে স্যার এটা?
এটা কতদিন আগে কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি, দু হাজার আঠেরো থেকে অ্যাকাউন্টটা এনপিএ, দু হাজার আঠেরো থেকে এক্স্যাক্টলি দেখুন ডেট এখন এখন সমস্ত আমাকে রেকর্ড ঘাঁটতে হবে, দু হাজার আঠেরো থেকে অ্যাকাউন্টে।